আমি ডাক্তার জুনাইদুর রহমান লিখন, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে একটি কমন প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পায়খানা রাস্তার সমস্যা, পায়খানা রাস্তার ব্যথা এবং রক্ত যাওয়া। এটা দেখা যায় মোস্ট অফ the people খুব কমন সমস্যা নিয়ে আছে, বিশেষ করে পুরুষ হোক মহিলা হোক সবারই সমস্যা এটা আছে এখন। এবং এই সমস্যাটা সবাই অনেকে লজ্জার কারণে এটা শেয়ার করতে চায় না, কিন্তু এটা যখন মানুষ খুব খুব বেশি সাফার করে, খুব তীব্র হয়, তখন ডাক্তারের কাছে আসে এবং সেই ক্ষেত্রে তখন অপারেশন ছাড়া আর বিকল্প অনেক সময় উপায় থাকে না। কিন্তু যদি প্রথমেই শেয়ার করে বা প্রথমেই ডাক্তারের শরণাপন্ন হয়, অনেক সমস্যাই আছে যেটা শুধু ওষুধের দ্বারাও চিকিৎসা করা সম্ভব। যেমন প্রথম সমস্যা হচ্ছে আমাদের কোষ্ঠকাঠিন্য, তারপর দ্বিতীয় সমস্যা হচ্ছে পায়খানা রাস্তায় ব্যথা হওয়া, এবং থার্ড হচ্ছে পায়খানা রাস্তায় রক্ত যাওয়া। আপনারা পায়খানা রাস্তায় যে কোনো সমস্যাকেই আমলে দিবেন এবং অতি দ্রুত সম্ভব উপযুক্ত বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।